আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটির দাম সম্পর্কে বলবো তা হচ্ছে মিট মিন্সার। এটা দিয়ে আপনারা মাংসর কিমা করতে পারবেন খুব সহজে। যেহেতু সামনে আসন্ন কুরবানির ঈদ, কুরবানি ঈদে কিন্তু আমরা সবাই বিশেষ করে কুরবানি ঈদে গরু মাংস রিলেটেড যে ডিশগুলো আছে আমরা কিন্তু সেগুলো তৈরি করে থাকি। ভিউয়ার্স, এখন আমরা দেখব যে এই যে মিট মিন্সার বা মাংস কিমা করা মেশিনটা কিভাবে ব্যবহার করতে হয়, এটার দাম কীরকম এবং কোথায় আসলে আপনারা এটা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা যে যে লক আছে, লকগুলো আমরা লাগিয়ে নিচ্ছি একটা স্ক্রু দিয়ে। এটা যে হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলটা এটা কিন্তু খুবই ডিউরেবল, না হলে কিন্তু এটা দিয়ে কিন্তু মাংস কিমা করা সম্ভব হতো না।
এটা এই কাঠ টেবিলে টেবিল আটকে
আমরা কিন্তু কুরবানি ঈদে সবাই পছন্দ করি মাংস কিমা কিমা করে, কিমা দিয়ে বিশেষ করে বেশি বেশিরভাগ কাবাব, স্টেক, তারপর বার্গারের যে স্টেক, এগুলো আমরা খেতে অনেক পছন্দ করি। তো আসুন আজকে আমরা দেখি যে কিভাবে কিমা করার যে মেশিনটা, এটা কিভাবে ব্যবহার করে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে যে গর্তগুলো আছে এগুলো দিয়ে কিন্তু কিমাটা হয়ে কিন্তু এখান দিয়ে কিন্তু বের হয়ে আসবে। এখানে রাখেন তাহলে বুঝাইতে সুবিধা। এটা হচ্ছে আমরা এটা হচ্ছে একটা হ্যান্ডেল, এইখান দিয়ে আমরা মাংসটা ঢুকাবো। মাংসটা ঢুকালে আমরা যখন আমরা এমন একটা জায়গায় রাখবো সুবিধাজনক, হ্যাঁ ঠিক এরকম একটা বড় একটা বক্সের উপরেও আমরা রেখে নিতে পারি, বা টেবিলের একটা কর্নারে যেন আমরা হাতটা খুব সহজে যেন ঘুরিয়ে নিতে পারি।
বা কাঠের টুকরোর মধ্যে, হুম, এই টেবিলে কোনো একটা
আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এরকম একটা কর্নারের মধ্যে আমরা নিয়ে নিব যেন আমরা খুব সহজে ঘুরাতে পারি। আপনি এইভাবে না, আপনি এইভাবে ঘুরান তাহলে আরো সহজে ঘুরাতে পারবেন। ওকে, আমরা এইভাবে নিয়ে এটার ভিতরে মাংসগুলো ছোট ছোট পিস করে দিব। এতে করে কিন্তু কিসে আটকে নিতে হবে,
এখানে আটকে নিতে হবে, কিন্তু বলে নিয়ে যে কোনো কাঠের টুকরোর ভিতরে আটকে নিতে হবে, এটা পিন দিয়ে, হ্যাঁ স্ক্রু দিয়ে।
পিন দিয়ে। ওকে, এটা কিন্তু স্ক্রু দিয়ে আটকে নিতে হবে। এটা বিশেষ করে যারা যারা হোটেল বা রেস্টুরেন্ট যারা চালায় এটা কিন্তু তাদের জন্য খুব বেশি লাগে।
হুম
আবার ঘর গৃহস্থলীর জন্য আপনারা নিতে পারেন, তার জন্য আপনাদের কষ্ট করে যে কাজটা করতে হবে এটা হাত দিয়ে একটু শক্ত করে প্রেস করে নিতে হবে।
হুম
কারণ যারা হাউস হোল্ডে কাজ করে আমার মনে হয় না তারা সবসময় এটাকে একটা জায়গার ভিতরে স্ক্রু দিয়ে লাগিয়ে নিতে পারবে। তো এটার ভিতরে যে কাজটা করতে হবে,
আবার এটা আছে যে কোনো জায়গায় স্ক্রু করতে হবে।
আচ্ছা ওইটা পরে আসতেছি, একটা একটা করে করি।
হুম,
এটা আপনারা যারা হোটেল রেস্টুরেন্টের জন্য যাদের লাগছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা এই যে স্ক্রু দেওয়ার জায়গা আছে, স্ক্রু দিয়ে এটা শক্ত করে আটকে নেবেন।
বা আলাদা কোনো কাঠে একটা ফিক্স করে নিলে হবে না,
আলাদা আলাদা কোনো একটা কাঠের উপরেও কিন্তু এটা স্ট্যান্ড হিসেবেও কিন্তু ফিক্সড করে নিতে পারেন।
ফিক্স করে, হ্যাঁ হুম
অবশ্যই এই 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 পোর্শনটা বাদ দিয়ে যেন এটা ঘোরাতে পারেন। যদি আবার কাঠ ফিক্সড করে নেন তাহলে তো আবার ঘোরাতে পারবেন না।
হ্যাঁ,
ওকে, এটা ঘোরাতে থাকলে এদিক দিয়ে মাংস ছোট ছোট কিমা হয়ে বের হবে। যেরকম আপনারা বিশেষ করে ফুড চেনগুলোতে পেয়ে যান কিমা করা মাংস, ওই কিমা করা মাংসের জন্য বাইরে আপনারা আপনাদের আলাদা করে কোনো টাকা দিতে হবে না, আপনারা ঘরে করে নিতে পারবেন। এটা এটার প্রাইসটা কিরকম?
এটা প্রাইস হলো বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, বারোশো টাকা হলেই কিন্তু আপনার এরকম মিট নাইসার একটা পেয়ে যাবেন।
এটা বড় সাইজ আছে,
এটা বড় সাইজ। ওকে, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ, এর চেয়ে কিন্তু ছোট আছে অনেকগুলো।
হুম, বারোশো।
এটার দাম কত বললেন? বারোশো টাকা। আর ছোটগুলোর দাম কিরকম?
এরপর আছে এটা, এটা হলো আপনার এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। ওকে, আমরা এটা একটু দেখি।
এটা আছে পাঁচশো।
আচ্ছা, এই মেশিনটার দাম কত সেটা একটু বলে দেন।
কোনটা? এটা এটা হলো এক হাজার টাকা।
হ্যাঁ, এটা দাম হচ্ছে এক হাজার টাকা। এটা সেট করে নিতে হয়।
এক হাজার টাকা।
আমি জাস্ট আপনাদের দামের একটা আইডিয়া দেওয়ার জন্য বলছি। এটা এখান দিয়ে আপনার মাংসটা ঢুকিয়ে এখানে এই যে হাতল আছে, হাতলগুলো লাগায় নিতে হয়।
এখানে আমরা লাগা দিন
আপনারা যখন এখানে কিনতে আসবেন তখন রোকন ভাই আপনাদেরকে পার্ট বাই পার্ট সেট করে দেখাবে। এই যে ঠিক এরকম হবে এটা, আপনারা ওইখান দিয়ে মাংস দিয়ে এখান দিয়ে ঘুরালে ঠিক এরকম লম্বা লম্বা করে মাংসটা বেরিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা এই এই যে মিট নাইসারটি দিয়ে মিট নাইস মানে ই করে কিমা করে আপনারা আপনাদের মন পছন্দের ডিশ তৈরি করে ফেলতে পারবেন, তৈরি করে ফেলতে পারবেন কাবাব, বার্গার স্টেক, এমনি স্টেক, বারবিকিউ সবকিছু আপনারা এটা দিয়ে করতে পারবেন।
বারবিকিউ
তো আশা করি ভিউয়ার্স আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আচ্ছা, এগুলো কি কোনো গ্যারান্টি আছে?
এগুলো আজীবন গ্যারান্টি, নষ্ট হয়েছে
আজীবন গ্যারান্টি, কিছু হয় না। ও তাহলে আর গ্যারান্টি নিয়ে কোনো প্রবলেম নাই। তারপরেও যদি কোনো সমস্যা মনে করেন তাহলে আপনারা রোকন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এগুলো আজীবন গ্যারান্টি।
তো ভিউয়ার্স আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. এখন আমি এই দোকানের নাম্বারটি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে, আমি কার্ডে একটা নাম্বার দেখাচ্ছি আপনাদেরকে। এই তিনটা নাম্বারই কিন্তু ভিউয়ার্স এই দোকানেরই নাম্বার। এটা হচ্ছে zero one nine two four six one three six four nine. আমি আবারও বলছি zero nine two four six one three six four nine. এবং এটা হচ্ছে এটা হচ্ছে Dhaka new super market. New super মার্কেটে আপনি আসলে পোস্ট অফিসের যে গেটের যে গলিটা, সেই গলিটা দিয়ে আসলে নিচতলায় দেখবেন যে কোকারিজের মার্কেট। আপনারা ঢুকতে দুইটা দোকান বাম দিকে, হাতের বাম দিকে ঢুকতে দুইটা দোকান পরে দেখবেন ময়মনসিংহ কোকারিজ লেখা আছে। ময়মনসিংহ কোকারিজে আসলে পেয়ে যাবেন আপনাদের মিট নাইসার এবং কালেক্ট করতে পারবেন আপনাদের প্রোডাক্টটি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।